তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার না করে পারলামই না, কারণটা তোমরাই দেখো। আমি সকালবেলা পড়তেছিলাম, পড়তে পড়তে হঠাৎ করে মনে হলো একটু বেলকনিতে যাওয়া যাক, আশপাশটা একটু দেখা যাক সকালবেলা। তো রীতিমতো আমি গেলাম বেলকনিতে, গিয়ে দেখি এই কাণ্ড। এটা কি তোমরা চিনতে পারছো? হ্যাঁ, এটা বেজি। আর আশপাশ দেখো অনেকগুলো বাড়ি আছে, এখান থেকেও সুন্দর করে ওর খাবার জোগাড় করে আর এখানে সুন্দর করে বসবাস করতেছে। শহরে কিন্তু এটা কিন্তু গ্রামে না, এটা শহরে। আগে তো জানতাম গ্রাম সাইডে বেজি বেশি থাকে, এখন দেখি শহরের মধ্যে একটা বাড়ির মধ্যে বসবাস করতেছে। দেখো এই যে এই টিনের মধ্যে ওই থাকে, আর মনে হয় না যে কেউ জানে ও এইখানে থাকে। আমি যেই দিন প্রথম আসছি সেই দিনই দেখতে পাইছি ওকে, মাঝে মাঝেই দেখি রোদ পোহাতে বের হয় ও। আর এই যে টিনের চালাটা দেখতেছো না, এর মধ্যে ওই যে দেখো ঢুকতেছে, ওইখানেই ওই থাকে। আর এই যে দেখো এখন শুয়ে পড়লো, শুয়ে এখন রোদ পোয়াবে, আর মানুষ দেখলে ওর মধ্যে ভিতরে চলে যাবে।